এটা হচ্ছে সবাই মাতবাহ মেস খাবার ডিপার্টমেন্ট এটা হচ্ছে সবাই মতবাহ এখানে খাবার দাবার দেওয়া হয় হচ্ছে অফিস ইয়ের মানে এখানে কেউ বাড়ি গেলে ছুটি নিয়ে এখানে দরখাস্ত করে খাবার বন্ধ করতে হয় চালু করতে হয় হ্যাঁ এখান থেকে এই অফিস থেকে খাবার খাবারের সিস্টেম এর ভিতরে খাবার তৈরি হয় আসেন এই যে বইকালের জন্য বইকালের জন্য সবকিছু রেডি হচ্ছে মানে অর্থাৎ রাত্রের খাবার রাত্রের খাবারের জন্য সবকিছু রেডি হচ্ছে আমার এটা হচ্ছে খাবার এখানে খাবার তৈরি হয় এটা শুধু মশলা চিন্তা করেন কত খাবার দাবার লাগে এখানে শুধু মশলা পিসা হচ্ছে মাদ্রাসার সব মানে রাজকীয় ব্যাপার চলছে একটা পুরো একটা রাজকীয় ব্যাপার চলছে এখানে রুটি তৈরি হচ্ছে মানে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত সবাই নিজের নিজের কাজে ব্যস্ত এই যে মেশিন এটা ম্যাশিং আটা এখানে আটা তৈরি হচ্ছে আটা কোথায় করা হচ্ছে আটা কোথনা করা হচ্ছে আটা গোদনা করা ম্যাশিং এটা সব কিছু মাছ আর ছাত্রদের জন্য তৈরি করা হচ্ছে এবং এদিকটাই রুটি বানানো হচ্ছে দেখেন এই ভাইরা মানে মাছ আর ছাত্রদেরকে খাওয়ানোর জন্য কত কষ্ট করে একদম তন্দুরের মধ্যে রুটি বানাচ্ছেন তন্দুরের মধ্যে কত মেহনত করে এরা কত মেহনত করে রুটি বানাচ্ছে এদিকে অনেকগুলো রুটি বানানোর পরশন আছে এই সব কিছু এখানে রুটি তৈরি হয় মানে আমার মনে হয় না যে ভারতবর্ষ কেন এশিয়া মহাদেশের কোনো মানে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে এইরকম খাবার দাবার ব্যবস্থা হয় যে প্রত্যেকটা ছাত্রকে ফ্রি খাওয়ানো হয় মাস্টার সাহেব আমি যেটা বললাম যে এশিয়া মহাদেশের মধ্যে আমার মনে হয় এরকম কোনো প্রতিষ্ঠান নেই যে এত ছাত্রদের খাবার দেওয়ার জন্য আবার সবকিছু ফ্রি সবকিছু ছাত্রদের সার্ভিসের জন্য মানে এরা এই ভাইরা কত মেহনত করছে চব্বিশটা ঘন্টা এদেরকে কাজ করতে হয় দুপুরের খাবার এখন দেওয়া হবে এবং রাত্রের খাবার এরা মানে সন্ধ্যার সময় দিয়ে দেয় যেহেতু রাত্রিতে পড়াশোনার ব্যাপার থাকে ছাত্ররা এখানে পড়াশোনা খুব করে সেই জন্য আসরের পর থেকে হ্যাঁ বইকালের সময় এরা রাত্রের খাবারটা দিয়ে দেয় এবং দুপুরে দেওয়া হয় ডাল রুটি হ্যাঁ অমৃতর মতো খেতে ডাল হেভি সুন্দর কাড়ো ডাল তার সঙ্গে দুটো রুটি এই রকম বড় বড় রুটি এবং বৈকালে দেওয়া হয় মাংস রুটি এবং মাসে চারবার বিরিয়ানি সপ্তাহে একবার বিরিয়ানি আগে আমরা যখন ছিলাম সে সময় বৃহস্পতিবার ছিল এখন জানি না এখন কী বার দায়ী সপ্তাহে একবার বিরিয়ানি দেওয়া হয় এগুলো সব এটা এই যে এটা হচ্ছে মাসি ছাত্তার পিছনের অংশ একটা বুঝতে পারছেন তো মাসি ছাত্তা এটা মাসিয়া ছাত্তার পিছনের অংশটা এটা এর এর উপরে কারি উসমান সাহেব থাকতেন কোথাও फिर आप लोगों के हाथ की रोटी हमने भी खाई है अल्लाह को जजाय ने जिस तरह मेहनत करके आप बच्चों को खिला रहे हैं इसका अजर अल्लाह ही दे सकते हैं भाई यहाँ तो शायद कुछ थोड़ा सा मिल जाता होगा लेकिन इसके अजर हाँ बस इसकी अजर तो अल्लाह के पास ही मिलेगा कोई नहीं दे सकता दुनिया का कोई नहीं दे सकता सुबह शाम चौबीस घंटे जिस तरह आप लोग मेहनत करते हैं सादा साल थे के माना चाहिए काजी कुछ है बिरिया सादा साल थे के माने इधर हाथर रोड़ी हमरा वो जैसे दो जो नहीं नहीं मुरे जो उसका देंगे जी जी <laughs> वो मेरे सामने फारी हुए हाँ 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 हा, सही है सामने उसका सही है हो गई जैसे मुफ्ती वकार साहब हैं हाँ और ये ताकत वाले हैं और दो तीन उस्ताद आएंगे ये मेरे सामने फारी हुए और फिर उस्ताद बनेंगे सही है পিঁয়াজ কাটছে না পেঁয়াজ আর পিঁয়াজ পেঁয়াজ দিয়ে দিচ্ছে একটা হয়ে যাচ্ছে ডিসপেস করে দিচ্ছে এই জায়গাটাই খাবার ডিস্ট্রিবিউট হয় খাবার বন্টন হয় এই জায়গাটাই খাবার ডিস্ট্রিবিউট হয় মানে এখানে দুটো টিকিট আছে ওই যে ভিতরে দেখেন ওই যে ওই জায়গাতে এখানে আসলে বুঝতে পারা যাবে এই যে ওখানে মানে কয়েনের মতো টিকিট গুলো রয়েছে সকালের একটা টিকিট সন্ধ্যার একটা টিকিট সকালের টিকিটটা এখন দিবে তো সঙ্গে সঙ্গে আবার বৈকালের টিকিটটা তাকে ফিরিয়ে দিবে আর মানে এদের হাতের এত স্পিড মাস্টার সাহেব এদের হেদের এত স্পিড মানে টিকিটটা নিয়ে দেখবেও না না দেখে একদম ফুট করে ফেল তুলে নেবে এখন এই যে ডাল এই ডাল এই রুটি এখনকার দুপুরের খাবার দুপুরের খাবার এখন এটা আসসালামু আলাইকুম আপ হাত সে दिया हुआ रोटी हम भी खाए हैं माशा जी दो तक दो हजार से 2016 तक जी जी अब लोग अभी जो है ना हम मदरसा मस्जिद में है खिदमत कर रहे हैं ये लोग हमारे साथ आए हैं कलकत्ता से बंगाल से मालदा जो है आपने जो हमारे लिए खिदमत की है इसका इसका अजर तो अल्लाह ही देगा बिल्कुल जी अंदर आ जाए जजाकल्ला जजाकल्ला जजाकल्ला

एक दाल मिलती है एक दाल ठीक है थीकिन? एक चम्मच दाल मिलती है जी और शाम में तीन बोटी अच्छा तीन बोटी मिलती है शोरबा मिलती है और दो रोटी मिलती है लेकिन हमें तो तीन से ज्यादा ही मिला जहाँ जब तक लिए हैं <laughs> ये तो, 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 तो। एक हम तो यहाँ बहुत दिन रहे ना हम तो दो हजार सात से दो हजार सोलह तक यहाँ रहे हैं थर्टी परसेंट जी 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 और ये वन के जी बिरया बिरयानी अच्छा बिरयानी हफ्ते के कौन से दिन अभी बनती है एक महीने में चार महीने में चार मरतबा जी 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 एक महीने में चार मरतब

এরা সকালের টিকিট দিচ্ছে এবং বিকালের টিকিট মানে এত তাড়াতাড়ি স্পিডে কাজ করে এই দেখেন এত স্পিডে কাজ করে মানে দেখতেও হচ্ছে না ফাটাফাট তুলছে এবং বের করছে এবং এখন তো ভিড় হয়নি এখন যেহেতু পরীক্ষা চলছে ফাইনাল পরীক্ষা আধা ঘন্টা পরে এত লম্বা লাইন হবে এই জায়গাটাই মানে তখন এত স্পিডে কাজ করবে বলা মুশকিল জেজাক আল্লাহ হাজরাত আল্লাহ জেজা ফেরাত দোয়া কি দরখাস্ত শাহী কারবার শাহী দারলুম দেওবন্দের সিস্টেম যে দেখেনি সে পুরো দেওবন্দিয়ার থেকে একদম মানে বঞ্চিত হয়ে আছে জানেই না দেওবন্দ কি জিনিস দারলুম দেওবন্দ কি জিনিস উল্টো দিকটা যেখান খাবার দেওয়া হয় এগুলোতে এগুলোতে লাইন লাগে ওই লম্বা একদম পুরো লাইন লেগে যায় যখন সব ছাত্র চলে আসে একসঙ্গে এবং দেখেন এগুলো খুব পুরাতন বিল্ডিং এগুলোতে এখন ছাত্র রাখা হয় না এই যেগুলোতে সব গমের ইয়েগুলো রাখা আছে বস্তা বিশাল বড় বড় ঘর বিশাল বড় বড় ঘর এবং সব গমের বস্তাগুলো রাখা আছে এগুলোতে সব এই জায়গাগুলোতে সব মানে গম রাখা আছে রুটি যে তৈরি হয় Yeah, a really kind of power yeah. yeah. yeah.